হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জায়গা তো হয়তো চিনতে পারতেছেন, ওই পাশ দিয়ে একটু ধরো, মানে পুরা সেই আম বাগানে কিন্তু আমরা আসছি দিনের। তো এখানে আসার কারণটা হচ্ছে ভিউয়ার্স, যদি তাদের সাথে কিছু একটা করা যায়, কিন্তু বিষয়টা হয়ে দাঁড়াইছে কি, আপনারা কিন্তু নিজেরাও দেখছেন যে কালকে যখন আমি তাদের বশীকরণ করতে যাই বা আমার বশে আনতে যাই, হয় না। তো এটার একমাত্র উপায় হচ্ছে সেই অশুভ শক্তি কাটায়া তারপরে বশীকরণ করা লাগে। তো আরো ভিউয়ার্স, এই গ্রামে আসার কারণ হচ্ছে এই গ্রামের মানুষের সাথে যে কথাগুলো ছিল যে তারা খুব শীঘ্রই আর্থিক দিক দিয়ে সাহায্য করবে। আসলে ভিউয়ার্স, মুখ দিয়ে বললেই তো একটা মহিষ কিনা যায় না, কিনা সম্ভব না। আর গ্রামের পরিবেশটাও খুব খারাপ। এই দিক দিয়ে এই যে কয়েকটা ঘর সম্পূর্ণই হচ্ছে সরকারি ঘর, সরকার দিচ্ছে। কোন দিক দিয়ে ঘুরতেছে, যাই হোক ওই দিক দিয়ে দেখানোর দরকার নেই। তো মানুষ যারাই আছে 50-60 ঘর, তারা সবাই মিলে যদি 1000 টাকা করে দেয় তাও মোটামুটি 50,000 টাকা হচ্ছে।
সবার তো সামর্থ্য নাই ভাই 1000।
তো 50 জন তো দেওয়ার সামর্থ্য নাই ভাই।
সবার তো সামর্থ্য নাই, তারপরেও একটা আনুমানিক ধরতেছি 30,000 টাকা মেকআপ হবে সম্ভবত। আর আমাদের অবস্থা তো খুবই খারাপ, তারপরও জীবনভর পক্ষ থেকে হাজার খানেক টাকার মতো ব্যবস্থা করছে, 1500। এদিকে আমার হাতের অবস্থা ভালো না, তারপরেও চেষ্টা করবো এটার ভিতর দেওয়ার জন্য। ওইদিকে সুরজ ভাই আছে, মুরাদ ভাই আছে, যাই হোক সব মিলায় আনুমানিক 35-40-এর একটা মানে মেকআপের একটা ব্যবস্থা করতে যাচ্ছি। কিন্তু একটা মহিষের দাম কিন্তু বর্তমান বাজারে মোটামুটি 1-1.5 লাখ টাকার মতো,
জি ভাই, 1 লাখের উপরে যেতেই হবে, 1 লাখের নিচে তো মহিষ পাওয়াই যায় না।
মহিষ পাওয়াই যায় না।
আর ভাই ছোট মহিষ বেচা বিক্রি করে না ভাই।
তো আসলে ভিউয়ার্স একটা কথা বলি, সেটা হচ্ছে যে আল্লাহর রাস্তায় আগে আল্লাহর রাস্তায় আল্লাহর নামে দিতে হবে, তারপরে হচ্ছে এই বিষয়টা। তো আমাদের এক ভাই কমেন্ট করছে যে আকাশ ভাই, মানুষের বিপদে পাশে দাঁড়ানো এটা খারাপ কিছু না, ভালো কিছু। তো হ্যাঁ, মানুষের পাশে দাঁড়ানো একটা কথা আছে, তারপরেও কিন্তু একটা কথা আছে, আগে নিজে বাঁচো তারপরে অপরকে বাঁচাও।
তো এই দিক থেকে আমি চিন্তা ভাবনা করতেছি যে হ্যাঁ, আল্লাহর রাস্তায় কিন্তু একটা খাসি দিলেও চলে, আমাকে যে মহিষ দুইটা কিনতে হবে, যেখানে একটা দিব ওখানে একটা দিব তা না, এখানে দরকার মহিষ, কিন্তু ওই জায়গায় যদি আমরা একটা বড় দেখে ছাগলও কিনে দিই, তাতেও দেখা যাচ্ছে যে আমরা ওই ইয়ার ভাগে যাচ্ছি না, পাপের ভাগে হচ্ছে না।
জি হুম, জি,
যে আল্লাহ রাস্তার জন্য ব্যবস্থা করছি ইনশাল্লাহ, তারপরে হচ্ছে এদিকে এই কাজের জন্য ব্যবস্থা করছি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আসলে কি বলবো, ইদানিং এসে যে বিপদে পড়লাম, এই দুইটা বিপদ যে একদম মানে ছোট হওয়া ছাড়া কোনো পরিবেশ আমি পাচ্ছি না। তো গ্রামের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে সব মিলায়া যদি 30-40 হাজার টাকা কালেক্ট করতে পারি, তাহলে আপনারা সবাই মিলে যদি 50-60 হাজার টাকা কালেক্ট করে দেন, ইনশাল্লাহ মনে হয় হয়ে যায়।
আশা করা যায়।
তো আসলে চাওয়াটা আমাদের মানে চাওয়া বাধ্য, আমরা চাইতেই হবে, নাহলে সম্ভব না। আর আপনাদের হিসাব হচ্ছে যদি আপনারা অবশিষ্ট থাকে পরিবারে দিয়ে, দেখা যাচ্ছে যে সবারই কিন্তু একরকম হাতের অবস্থা ভালো না, তারপরে যদি আপনাদের পরিবেশ পরিস্থিতি হয় যে এই দিক থেকে গরিব মানুষের বা এই গ্রামের জন্য সবাইকে যদি উপকার করতে ইচ্ছা হয়, তাহলে আল্লাহর রাস্তায় বিশেষ করে আপনারা একটু দিয়ে দেন, খুব উপকার হবে। আর আপনারা যাই হোক দু একজন যাই পাশে দাঁড়ানোর কথা বলতেছেন, নাম্বার খুঁজছেন, তো আমি হচ্ছে এই ভিডিওতেই আমি নাম্বার দিয়ে দিচ্ছি, তো নাম্বারটা আপনারা নেবেন, অবশ্যই পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর এটা আসলে ভিউয়ার্স সময় নেই বললেই চলে, কারণ কালকে রাত্রে বলছে কিছু একটা করবে, তো আজকেই এই মানুষ এখানে দেখেন কেউ নেই, এখানে কিন্তু মানুষ থাকে, কেউ নাই। দিনের বেলা যারা আম টাম চুরি করে তারা ইয়া করে, কেউ নাই ভয়ে, কারণ তাদের খোঁজখবর দেওয়া হয়েছে। আর এই গ্রামের অবস্থা যদি খারাপ হয়, চলে আসছে ওরা। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমি যেটা বললাম যে আমরা অর্ধেকটা প্রায় অর্ধেকটাই তো হয়ে যাচ্ছে শিমুল ভাই, জীবন ভাই, অর্ধেকের একটু কম।
অর্ধেকের একটু কম।
যে যাই হোক আমরা জোগাড় করতে পারছি ইনশাল্লাহ, একটু পরেই কথা বলবো, কথাবার্তা বলে এখান থেকে বিদায় নিব। তো আপনারা বাদ বাকিটুকু ইনশাল্লাহ 2 দিনের মধ্যে একটু চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।